কান্ডারি হুঁশিয়ার দুর্গম গিরি কান্তার মরু দুস্তরো পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে তড়ি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিঁড়ে আছে পাল কে ধরি বেহাল আছে কার হিম্মত কে আছো জোয়ান আগুয়ান হাকিতে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি তিমির রাত্রি মাতৃমন্তি শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফেনায়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরেছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার মুক্তি পান হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কঞ্জন কান্ডারি বল ডুবেছে মানুষ সন্তান মোরমার গিরি সঙ্কট যাত্রীরা গুরুঘর যাইবাজ পশ্চাত পথ যাত্রীর মনে সন্দেহ জাকে আজ কান্ডারি তুমি ভুলিবে কি পথ তাজিবে কি পথম আজ ঘরে হানাহানি তবু চলো টানি নিয়েছ যে মহাভার কান্ডারি তব সম্মুখে ওই পলাশির পান্তর বাঙালির খুনে লাল হলো জেথা ক্লাইডের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়া চেহাই ভারতের দিবাকর উদিবেশে রবি আমাদের খুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয়গান আশি লক্ষ্যে দাঁড়িয়েছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতির কবির ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুশি